গুন্ডারা সরকার চালালে এই অবস্থা। আমি গতকালই, গত পরশুদিনই বলেছি, ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের উচিত সুপ্রিম কোর্টে চলে যাওয়া, সেখান থেকে স্পেসিফিক অর্ডার এনে একদম এই গুন্ডাদের সোজা করে দেওয়া উচিত।
Check, hello.
Hello, বলুন বলুন বলুন, আর কি আছে? কে বলছে? ওনার অসুবিধা হচ্ছে, আরই জাপতাম নেই, ক্যামেরা বন্ধ করেছে, আমার কাছে প্রমাণ আছে। সাত দফাতে চার হাজার সাড়ে চার হাজার করে। এইখানে নদিয়া জেলাতে পঞ্চায়েত ভোটে বা ব্যালট গিলে ফেলেছিল তৃণমূলের লোক, হ্যাঁ কি না? ওরা ভোটারদের বোঝ করছে, ভোটারদেরকে বিশ্বাস করে নাকি ওরা? এ কদিন আগে যে মুকুটমণি জিতেছে, এটা ভোট হয়েছিল নাকি? ভোট হয়েছে। এই যে জগন্নাথ দা জেতার পরে এমপি পদ রেখে এমএলএ পদ ছাড়লো, একুশে উপনির্বাচন হয়েছিল শান্তিপুরে, নিরঞ্জন বিশ্বাস দাঁড়িয়েছিল, ষাট হাজার ভোটে লুট করে হারিয়ে দিয়েছিল। ওখানে তিরিশ হাজার লিড নিয়েছে চব্বিশ সালে জগন্নাথ সরকার। তো এদের, এরা ভোটারদেরকে বিশ্বাসই করে না, এরা কি ভোটার ভোটাধিকার দিবস পালন করবে? মরিয়া হয়ে গেছে কমিশন বাংলাদেশি মুসলিম ভোটারদের নাম কাটার জন্য, আর খালা ওই জন্য বিচলিত, চিন্তিত। খালা তার ছেলে মেয়ে নাতি পুতির জন্য চিন্তিত। কেউ খালা বলে, কেউ আপা বলে, কেউ বুবু বলে, কেউ ফুফু বলে। ভয়ঙ্কর চিত্র, ওই ছবি দেখা যায় না, আমি অনেক আগেই পেয়েছি সকালে। স্বাস্থ্য অনেক আগে জলাঞ্জলি গেছে। হসপিটালে যেদিন অভয়া রেপ এবং খুন হয়েছে হসপিটাল প্রিমিসেসের মধ্যে, সেদিনই তো লোক জেনে গেছে যে কোনো হসপিটাল সুরক্ষিত নয়। যে হসপিটালে ডাক্তার বোন সুরক্ষিত থাকে না, দুর্গাপুর আইকিউ সিটিতে মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট সুরক্ষিত থাকে না, সেই হসপিটালে আপনি কি করে ভাবেন যে রুগীরা সুরক্ষিত থাকবে? এই জন্য প্রত্যেক মাসে কুড়ি লক্ষ করে রোগী পশ্চিমবঙ্গ ছেড়ে কখনো ভেলোর, মুম্বাই টাটা সেন্টার, দেবী শেঠির বাঙ্গালোরে চলে যায়, এখানে চিকিৎসা করাতে পারে না। ও তাদের টাকা দিয়ে করাতে হয়, তার কারণ উনি আয়ুষ্মান ভারত এখানে চালু করেননি। আর স্বাস্থ্যসাথীর ভুয়া কার্ড পশ্চিমবঙ্গের বাইরে কোথাও চলে না, পশ্চিমবঙ্গেও চলে না।
ঘটনাটাকে কি বলবেন দাদা? রানীচকে যে ঘটনাটা তৃণমূল ঘটালো কালকে, সেটাকে কি বলবেন? এটা হঠাৎ করে ওদের
জেহাদি আক্রমণ, শিডিউল কাস্ট পাড়াতে রাত্রি সাড়ে বারোটার সময় ঢুকে জেহাদি আক্রমণ হয়েছে। জেহাদি আক্রমণ হয়েছে এবং পুলিশ সুযোগ করে দিয়েছে। তফসিলি মায়েদেরকে অত্যাচার করেছে, পাঁচজন হসপিটালে গেছেন, একজন এখনো ভর্তি আছেন। ওটা কমপ্লিটলি শিডিউল কাস্ট এলাকা, হরিজন পাড়া, যাদেরকে আমরা প্রণাম করি, শ্রদ্ধা করি, তাদের উপরে আক্রমণ করেছে। এটা জিহাদি জঙ্গিদের আক্রমণ এবং যারা একাধিক মার্ডার কেসে অভিযুক্ত বিভিন্ন সময় তাদেরকে দিয়ে করিয়েছে। ঠিক কথা বলেছে তো, সমস্ত হিন্দু মন্দির নির্মাণ হিন্দুদের নিধিতে তৈরি হয় এবং সেই কারণে এমপি ল্যাড বলুন, এমএলএ ল্যাড বলুন, পঞ্চায়েতের টাকা, সরকারি টাকা, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, শুধু মন্দির নয়, মসজিদ, গুরুদ্বারা, গির্জা, চার্চ কোথাও দেওয়া যায় না। আপনার যখন সোমনাথ মন্দির ভেঙে দিয়েছিল, তারপরে হিন্দুরাই কিন্তু নিধি সংগ্রহ করে সোমনাথ মন্দিরকে পুনর্নির্মাণ করেছিল, তৎকালীন রাষ্ট্রপতিকে উদ্বোধনে ডেকেছিল। একইভাবে পাঁচশো বছরের সংগ্রামের পরে অযোধ্যার রাম মন্দির যে তৈরি হলো, এটা হিন্দুদের নিধিতে। আপনি দশ টাকা দিয়েছেন, আমি পঞ্চাশ টাকা দিয়েছি, পার্থদা একশো টাকা দিয়েছে, অপর্ণা বোন দুশো টাকা দিয়েছে, যার যা সাধ্য অনুযায়ী দিয়েছে। আড়াই হাজার কোটি টাকা খরচ হয়েছে, সাড়ে তিন হাজার কোটি টাকা গোটা পৃথিবীর হিন্দুরা দিয়েছে। অতএব এই লোকটা যেটা বলেছে, ভক্তর জায়গায় ওই শব্দটা হবে হিন্দুদের নিধিতে তৈরি হবে। কোনো হিন্দু মন্দিরে অন্য লোকের অর্থ গ্রহণ করা যায় না। ঠিক কথাই বলেছে। ওটা ভক্তের জায়গায়, ভক্ত মানে রাম মন্দিরের ভক্ত তো আর মুসলিমরা হবে না, হিন্দুরাই হবে।
দাদা, দুর্গাপুরে গীতা বিতরণ করতে গিয়ে মারধর করা হলো জিতেন্দ্র তিওয়ারিকেও। দুর্গাপুরে জিতেন্দ্র তিওয়ারির উপর আক্রমণ, গীতা বিতরণ করছিলেন, সেখানেও তৃণমূলের লোক এসে মারধর।
ভয় পাচ্ছে হিন্দুদের, হিন্দুদের ভয় পাচ্ছে খালা, ওই জন্য লাগিয়ে দিয়েছে পিছনে।
দাদা, হুমায়ুন কবির বলছে রাম মন্দিরে সাহায্য করতে চান তিনি, রাম মন্দির তৈরিতে সাহায্য করতে চান হুমায়ুন কবির, কি বলবেন?
কেউ নেবে না, আমাদের বিধিবিধানে নেই। উনি যে নামটা লিখেছেন সেই নামটাই bjp এলে মোছা হবে, বাবরের নাম লেখা যাবে না। উনি টাকা আছে মসজিদ বানান না, একশোটা বানান, কোনো আপত্তি নেই, বাবরের নাম লিখতে দেব না আমরা। উনি দীর্ঘদিন ধরে বিচারপতি ছিলেন এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইতে অনেকেই ওনাকে আইকন হিসেবে মনে করে। ওনার কাছে নিশ্চয়ই স্পেসিফিক কিছু তথ্য আছে, উনি যখন বলেছেন নিশ্চিত সময় মতো করবেন। আর আমার সঙ্গে ওনার ওয়ার্কিং রিলেশন আছে, টকিং টার্ম আছে, আমি ওনার সঙ্গে কথা বলে নেবো। ওনার মন্তব্য নিয়ে বাইরে মিডিয়ার কাছে আমার বলার দরকার নেই। He is my senior colleague.
এটা দলগত কর্মসূচি, দলের স্পোক্সপারসন জানিয়ে দেবেন পূর্ণাঙ্গ কর্মসূচি। আর আমাদের রাষ্ট্রীয় সভাপতি সাতাশ তারিখে আসছেন, দুর্গাপুরে নামবেন এবং একাধিক কর্মসূচিতে যোগ দেবেন। এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী প্রাক্তন জাতীয় সভাপতি অমিত শাহজিও আসাম থেকে তিরিশ তারিখে এখানে এসে পৌঁছাবেন। দুটো কর্মসূচি রাজনৈতিক কর্মসূচি, দলের পক্ষ থেকে বিস্তারিত কর্মসূচি যেভাবে আগের দিন আপনাদের জানিয়ে দেওয়া হয়, দলের মিডিয়া ইনচার্জ জানিয়ে দেবেন। আমি এই মাতালদের কথার উত্তর দিই না। মদ না মাতাল না? হ্যাঁ মাতাল তো, রেজিস্টার্ড মাতাল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।